আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ছোলা ভাজি করব, শাহী ছোলা ভাজি করব, অনেক মজা করে ভাজি করব। আমি নিয়েছি 3টা দেশি ডিম আর 3টা আলু। আলু আমি ছুলে ধুয়ে তারপর একটু বড় করে কেটে হালকা লাল করে ভেজে নেব। ডিমও আমি সিদ্ধ করে তারপরে হালকা লাল করে ভেজে নেব। আর ছোলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ছোলাটা এরকম মানে পুরোপুরি এরকম গলে যাবে, আবার এরকম সুন্দর আস্ত থাকবে ছোলাটা। আবার আমি ছোলা রাতে ভিজিয়ে রেখে তারপরের দিন আপনারা যদি ছোলাটা মানে ভাজি করেন তাহলে কিন্তু অনেক সুন্দর ছোলাটা ফুলও যাবে আর পরিমাণে বেরোও যাবে। আর প্রেশার কুকারে সিদ্ধ করলে অনেক সহজেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। রাতে ভেজে আপনারা সকালবেলায় আপনারা ভেজে নিতে পারবেন। আর যদি আপনারা রোজার সময় ছোলাটা ভাজি করেন তাহলে ভোর রাতে আপনারা চেহরি খাওয়ার সময় ওই সময় ছোলাটাকে ভিজিয়ে রেখে তারপরে বিকেলবেলা ভেজে নিলেই তাও হবে। তাহলে ছোলাটা ভিজে যাবে পুরোপুরি আর ভাজা অনেক সুন্দর হবে। আর আপনাদের যদি মনে না থাকে ছোলা ভিজাতে, তাহলে আপনারা একটু গরম পানি দিয়ে আর বেকিং সোডা দিয়ে তারপরে আপনারা মিশিয়ে গুলিয়ে তারপরে ছোলাটা ভিজিয়ে রাখবেন। দেখুন কয়েক ঘন্টার ভিতরে ছোলাটা সুন্দর এরকম ফুলে যাবে এবং ফুলে যাওয়ার পরে ছোলাটা কিন্তু পরিমাণ অনেকটা বেড়ে যাবে। আমি এখানে 2 কাপ ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই 2 কাপ ছোলা আমি ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম 4-5টা, তাই আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন আর একটু হালকা হালকা লাল হবে তখন আমি ছোলাটাকে বন্ধ করে দিই, তারপর পেঁয়াজটাকে আমি নামিয়ে নেব। পেঁয়াজ ভাজাটা আমি কিছুটা পেঁয়াজ ভাজা কিন্তু রেখেও দিয়েছি, আর দিয়েছি 2 টুকরো দারচিনি আর 2টা এলাচ আর হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। এলাচ দারচিনিটা একটু ভেজে তারপরে আমি আস্ত জিরে দিয়ে দিলাম। আস্ত জিরে দিয়ে একটু ভেজে নেবো আর তেজপাতাটা দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। ছোলার পরিমাণটা একটু বেশি, তাই আমি মশলা একটু বেশি দিয়ে দিলাম, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মশলা বাটা। দিয়ে দিচ্ছি টমেটো পিউরি আর একটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ভাগ দিয়ে দিয়েছি। কাঁচামরিচের পিউরি, টমেটোর পিউরি আমার সংরক্ষণ করা, সংরক্ষণের উপর আলাদা আমার ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি মশলাটা ভালোভাবে ভেজে নিলাম একটু সময় নিয়ে। এবার আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আমি একটু ছোলা সিদ্ধ করেছি তাই সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর 1 চা চামচ 1.5 চা চামচের মতো আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি একটু ভেজে নিচ্ছি। আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। মশলা থেকে খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আপনার এরকম মশলাটা এইভাবে কষিয়ে নেবেন, দেখবেন ছোলা অনেক সুন্দর ঘ্রাণ হবে আর খেতে কিন্তু খুবই মজা হবে। এবার আমি সে আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। আলু আমি কেটে দিয়ে এই যে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢেকে দিয়ে আলু একটু সিদ্ধ করে নেব। আমি কম তাপে রেখে দিয়েছিলাম আলু, দেখুন কম তাপে রেখে দিয়েছি, যে একটু সামান্য একটু পানি দিয়েছিলাম ওতেই আলু একটু ভেজে নিয়েছি, আবার একটু সিদ্ধ করে নিলাম। আর বাকিটা আমি যখন ছোলাটা একটু পানি দিয়ে আবার রান্না করে নেব তখন পুরোপুরি আলু সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ছোলা দিয়ে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। আমি পুরোপুরি জাল উঠে আবার সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আমি বেশি পানি দেবো না, অল্প পানি দেবো। ছোলাও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প পানি দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢেকে আমি ছোলা ঢাকনা উঠে নেড়ে চেড়েও দিলাম, আর একটু লবণও কিন্তু দেখে নিলাম, লবণ হয়ে গিয়েছে। 4টে কাঁচামরিচ দিয়ে দিলাম, 4টে আস্ত কাঁচামরিচ দিলাম। এবার আমি পুরোপুরি কম তাপে কিছুক্ষণ রেখে দেবো চুলা ঢেকে। ডিম তিনটে আমি সিদ্ধ করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর আমি ঢেকে দিয়ে পুরোপুরি কম তাপে রেখে দেবো, দমে রেখে দেবো কিছুক্ষণ। আর একটু বেরেস্তা আমি ছিটিয়ে দিলাম। আমি শুধু ঘ্রাণের জন্য 4টে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি যে স্বাদটা দেখে নিলাম লবণটা, তখন আমি দেখলাম ছোলায় খুব সুন্দর মজা হয়েছে, লবণ হয়ে গেছে, ঝাল হয়ে গেছে। তা আমি শুধু 4টে কাঁচামরিচ দিলাম শুধু একটু ঘ্রাণের জন্য আরও। এবার আমি ঢেকে দমে রেখে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম আর চুলা বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নিব। আমি একটু সামান্য অনেক পাতলা করে কেটে নিয়েছি, আদা কুচি দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে ডেকোরেশনটা করে দিলাম, লেবু আর টমেটো দিয়ে। আর এই যে আমি এখন একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিয়ে হয়ে গেল শাহি ছোলা ভাজা। ছোলা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর খেতে খুবই মজা হয়েছে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। তাই আপনারা যে রমজান মাসে, পবিত্র রমজান মাসে রোজা রেখে যে আপনারা এইভাবে ছোলা ভেজে খান, তাহলে কিন্তু মুখে অনেক রুচিও আসবে আর খেতে ইচ্ছে হবে। হয়ে গেল শাহি ছোলা ভাজা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।